নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজ আঠারো জানুয়ারি, আজ রাজ্য দেশ বিদেশ আরজি করে কেসের দিকে আজ তাকিয়ে আছে। সুপ্রিম কোর্টে আজ কি রায় হতে পারে? সঞ্জয় রায়ের ফাঁসি, জেল, যাবজ্জীবন কারাদণ্ড কি হতে পারে? আজ আঠারোই জানুয়ারি, নয় আগস্ট যে ঘটনা ঘটেছিল, আজ পাঁচ মাস পার হয়ে গেছে। আজ কি হতে পারে আরজি করের রায়? কিন্তু যারা আরজি করে জড়িত আছে তারা তো ছাড় পেয়ে যাচ্ছে। সঞ্জয় রায় তো একা দোষী নয়। কি বলছে তার মা বাবা দেখুন।
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের একশো শতাংশ ভরসা, বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবে। যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা শাস্তি পায়,
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায়।
এর শাস্তি পায়।
রায় ছাড়া আর কাউকেই দোষী বলে তারা প্রমাণ করতে পারবে না। কিন্তু আসলে সঞ্জয় রায় একটা স্কেপগোট ছাড়া কিছু নয়।
অর্থাৎ তুমি বুঝতে পারছো।
জুনিয়র ডাক্তাররা বলছে, তার মা বাবা বলছে যে সঞ্জয় রায় এই কেসে একা জড়িত নয়। সঞ্জয় রায়ের ফাঁসি, জেল যদি হয় তো তার সঙ্গে যে যারা জড়িত আছে তারা তো ছাড় পেয়ে যাচ্ছে। এদিকে যে সঞ্জয় রায় বলছে আমি দোষী নয়, আমাকে ধনঞ্জয় করা হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, কিন্তু অরিজিনাল দোষী কে?
সঞ্জয় রায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হয়েছিলেন। যদি সেখানেই ব্যাপারটা থেমে যেত তাহলে তারপরে তো আর কোনো আন্দোলন হওয়ার কথা নয়, কারোর রাস্তায় নামারই কথা নয়, কারণ সঞ্জয় রায় তো গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে। কিন্তু এই ব্যাপারটা অতটা সহজ নয়। এটা পুরো মেডিকেল ফ্র্যাটার্নিটি, জুনিয়র এবং সিনিয়র ডক্টরস মিলিয়ে প্রত্যেকের মনে হয়েছে এবং নিশ্চিতভাবে এক্সপার্টরা, ফরেন্সিক এক্সপার্টরা, সিনিয়র ডক্টরস উইথ এক্সপিরিয়েন্স যারা রয়েছেন তারা প্রত্যেকে বারবার বলেছেন যে একাধিক। তৎসত্ত্বেও এই একজন সঞ্জয় রায়কে নিয়ে কি রায়দান হতে পারে? মানে তার যদি ফাঁসি বা যাবজ্জীবন হয়ে যায়, বাকি অভিযুক্তরা তো রয়ে গেল ছাড়া।
এখনো পর্যন্ত অধরায় রয়ে গেল। এই আমাদের রাজ্য, আজ একজন সাধারণ মানুষ বিচারের অপেক্ষায় পাঁচ মাস হতে চললো, কিন্তু এখনো আজ রায় হতে পারে। কি রায় হবে এই নিয়ে আজ চিন্তিত রাজ্য, চিন্তিত। এই নিয়ে আজ কি রায় হতে পারে আরজি করে সবাই তাকাচ্ছেন, কি হবে কি না হবে। আরজি করের যে ঘটনা আছে তারা তো আজ ধরা পেল না। সঞ্জয় রায় তো তাকে সাজানো হয়েছে, কিন্তু কেন এখনো পর্যন্ত আজ আজ আঠারোই জানুয়ারি দুটা নাগাদ আজ আরজি করে রায় কি হতে পারে এ নিয়ে চিন্তিত রাজ্য, কি হতে পারে দেখুন।